আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলবেনিয়ার TRC সম্পর্কে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশ থেকে যারা আলবেনিয়াতে যাচ্ছেন, মূলত কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা যাবেন, আমি অন্যান্য ভিসার কথা বলবো না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসার কথা বলবো। যারা সরাসরি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এই আলবেনিয়া দেশটিতে যাচ্ছেন, মূলত সেখানে যাওয়ার পরে যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেখানে কিন্তু অবশ্যই আপনার TRC card হবে। তো এই TRC কার্ডটা মূলত কতদিনে পাওয়া যায়, আলবেনিয়াতে TRC card আপনি কতদিনে পেতে পারেন, তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা বাংলাদেশ থেকে এই আলবেনিয়া দেশটিতে যাওয়ার জন্য এখন চেষ্টা করছেন তাদের জন্য ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, আর আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আসবেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা চেষ্টা করবো নেক্সট টাইমে আলবেনিয়া সহ ইউরোপের যেসব সেনজেন নন সেনজেন কান্ট্রি আছে সেই সব দেশগুলো নিয়েও কিন্তু কথা বলার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলবেনিয়ার এই TRC card নিয়ে বিস্তারিত তথ্য এই ভিডিও থেকে জেনে নেই। আচ্ছা, আলবেনিয়ার TRC বিষয়ে কথা বলতে গেলে ফার্স্টে বলতে হবে অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে বৈধভাবে এই দেশটিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। পরবর্তীতে আপনি আলবেনিয়াতে যখন যাবেন, আলবেনিয়াতে যখন আপনি কাজ করবেন বৈধ উপায়ে, একটি কোম্পানিতে যখন আপনি বৈধ উপায়ে কাজ করবেন, কোনো জায়গাতে মানে মুভ টুফ না করে, দেখা যাচ্ছে আপনি আলবেনিয়াতে যাচ্ছেন, আলবেনিয়াতে যাওয়ার পরে সেখানে একটি কোম্পানিতে আপনি কাজ করছেন, তো আপনি সেখানে অনলি 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু আলবেনিয়ার একটি TRC card আপনি কিন্তু পেয়ে যাবেন। আর TRC মানে তো বুঝতে পারছেন, এটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স কার্ড, যার ভিসার মেয়াদটা থাকবে হচ্ছে আপনার 1 বছরের। আপনাকে 1 বছরের একটি ভিসার মেয়াদ কিন্তু করে দেওয়া হবে সেই TRC-তে, এবং ওই TRC আপনার যখনই বছর পার হয়ে যাবে তখন কিন্তু সেটা আবারও নবায়ন করতে হবে। তো TRCটার পরে পরবর্তীতে আপনি PR কখন পেতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্স কার্ড বা পাসপোর্ট সেখান থেকে আপনি কখন নিতে পারেন? দেখুন, আপনি পরপর 5বার যখন এই আলবেনিয়া দেশটিতে এই TRC কার্ডটা আপনি রিনিউ করবেন, পরবর্তীতে কিন্তু আপনি এই পার্মানেন্ট রেসিডেন্স বা PR এর জন্য আপনি সরকারের কাছে কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই সেজন্য আপনাকে এই আলবেনিয়া দেশটিতে বৈধভাবে থাকতে হবে এবং মান্থলি যে সরকারি ট্যাক্স আছে সেটা কিন্তু আপনাকে পে করা লাগবে। বৈধভাবে আপনাকে কিন্তু এই দেশটিতে থাকতে হবে দীর্ঘদিন ধরে, তাহলেই কিন্তু আপনি এই দেশে পার্মানেন্ট রেসিডেন্স কিন্তু নিতে পারবেন। আর ভবিষ্যতে আপনি কিন্তু এই আলবেনিয়া দেশটি থেকে গভর্নমেন্ট থেকে আপনি সিটিজেনশিপ লাভও কিন্তু করতে পারেন। তবে আলবেনিয়াতে কিন্তু আপনার সিটিজেনশিপ নেওয়ার বেশ কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি সেখানে বড়সড় একটা ইনভেস্ট করে মানে বিজনেসের মাধ্যমেও কিন্তু সেখান থেকে আপনি পার্মানেন্ট রেসিডেন্স এবং সিটিজেনশিপ ভবিষ্যতে কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো বেশ কিছু সিস্টেম আছে যেটা দিয়ে কিন্তু আপনি এই দেশটিতে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড এবং সিটিজেনশিপ কিন্তু লাভ করতে পারবেন। তো আপনি যেহেতু কাজের উদ্দেশ্যে এই আলবেনিয়াতে দেশটি যাচ্ছেন, তো আপনার ফার্স্ট প্রসেসে কিন্তু TRC card করা লাগবে কোম্পানি থেকে। পরবর্তীতে আপনি পরপর 5বার করা যখন হয়ে যাবে রেনিউটা, তখন কিন্তু আপনি এই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। আর TRCর বিষয়টা হচ্ছে আপনি 2 থেকে 3 মাস আপনি ফার্স্টে যখনই যাবেন আপনাকে মেডিকেল করাবে, মেডিকেল করানোর পরে সেখান থেকে আপনার রিপোর্টগুলো তারা দেখবে, পরবর্তীতে কিন্তু আপনার এই TRC কার্ডের জন্য তারা আবেদন করবে। তো এটাই হচ্ছে মূলত আপনার এই আলবেনিয়া দেশের যে TRC কার্ডের সিস্টেম।
তো এটাই কিন্তু আসলে হয়ে থাকে। হ্যাঁ, তো যারা বাংলাদেশ থেকে এই আলবেনিয়া দেশটিতে এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই যদি একটা সঠিক মাধ্যম পেয়ে থাকেন, নিজের কোনো লোকজন থেকে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনি এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন। যেহেতু এটি একটি নন সেনজেন কান্ট্রি, আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশও নয়, তবে এই দেশটি থেকে আপনি বেশ ভালো একটা মানে সুযোগ সুবিধা আপনি সেখান থেকে পেয়ে যাবেন। আর আলবেনিয়া হচ্ছে আপনার একটি মুসলিম কান্ট্রি, সেখানে কিন্তু অনায়াসে আপনি হালাল খাবার পেয়ে যাবেন এবং সেখানে আপনি নামাজ কালাম করা, মসজিদ A to Z সবকিছু কিন্তু আপনি এই জায়গাতে পেয়ে যাবেন। যেহেতু অনেকেই আসলে হালাল খাবারের বিষয়ে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে থাকে যে আলবেনিয়াতে গেলে আপনার হালাল খাবার পাওয়া যাবে কিনা বা সেখানে নামাজ কালাম করার কোনো সিস্টেম আছে কিনা। তো আপনারা জানেন কিনা জানি না, আলবেনিয়া কিন্তু একটি মুসলিম প্রধান দেশ। এই দেশে কিন্তু বেশিরভাগই আপনার মুসলমানরা কিন্তু এখানে থাকে, ঠিক আছে। আর যারা এখন এই আলবেনিয়াতে যাবেন, অবশ্যই আমি বলবো যে দেখুন, যেহেতু আপনার ইউরোপীয় যেসব নন সেনজেন কান্ট্রি আছে, মূলত নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে বর্তমানে এখন আলবেনিয়াতে শ্রমিক যাচ্ছে, তবে আপনার ভিসার যে কার্যক্রমগুলো এগুলো কিন্তু হাতে গোনা কিছু এজেন্সি কাজ করছে। আর আলবেনিয়াতে বেশ কিছু সমস্যাও আছে, সেটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন। সেটা আপনার এয়ারপোর্ট থেকে ব্যাক দেওয়ার বেশ কিছু সমস্যা আছে। এখন এটা যে কার কপালে কি থাকে এটা কিন্তু ভাই বলা যায় না, ঠিক আছে। তারপরেও এখন বিভিন্ন এজেন্সি বিভিন্ন ওয়েতে কিন্তু এখন পাঠাচ্ছে, আপনার ইমিগ্রেশন বডি কন্ট্রাক্ট বা দেখা যাচ্ছে রিস্ক পেমেন্টে অনেক সিস্টেম করে কিন্তু পাঠাচ্ছে। তো এখন ভাই কে কার কি মাধ্যম দিয়ে যাচ্ছে আমার সঠিক ভাই জানা নেই, কিন্তু বর্তমানে অনেকেই আছে যারা এখন ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও কিন্তু এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং বেশ কিছু এজেন্সি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও কিন্তু কাজ করছে, আবার অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়েও কিন্তু কাজ করছে। তো এখন ভাই যার যে মাধ্যম আছে সে সেইভাবেই কিন্তু তার মতো করে চেষ্টা করছে এই দেশটিতে যাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা এখন যাদের মাধ্যমে যান না কেন অবশ্যই আপনারা একটু জেনে বুঝে তারপরে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ভালো হবে। আর অবশ্যই যার মাধ্যম দিয়ে যাবেন একটি এগ্রিমেন্ট বা চুক্তি করবেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে কিন্তু আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করবো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।